Hi friends, welcome back to my channel Ranu_Chandan. তো আজকে আমাদের সামনে গামলা দেখে বুঝতেই পারছো যে আজকে একটা খুব দারুণ মানে GameShow নিয়ে এসেছি তোমাদের সামনে। মা হয়েছে পেছনে দাঁড়িয়ে আছে আর আমরা বসে আছি। তো কিছু কোয়েশ্চেন আমার বোন পাশ থেকে করবে, ক্যামেরার ব্যাক থেকে মাকে, মা সেগুলো আনসার দেবে। কি কোয়েশ্চেন লিখেছে আমার বোন আমি জানি না, বাট ওগুলো মা আনসার দেবে, আর যার দিকে আনসারটা থাকবে তাকে হচ্ছে এখানে জলে চুবনি খেতে হবে। তো গেমটা খুবই মজাদার হতে চলেছে। তো পুরো গেমটাকে এনজয় করতে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গেমটাকে দেখতে হবে। আর চলো শুরু করা যাক। রেডি তো?
রেডি।
রেডি?
হ্যাঁ রেডি।
একদম।
শুরু করছি তাহলে। বলো মাইমা, কে বেশি ঘুমায়?
আমি কখন ঘুমাই? এ কি অবস্থা!
বেশি ঘুমায় ঠিকই,
আমি তো 6টায় উঠে যাই।
বেশি ঘুমাও বলেই জল খেলে।
এ কি,
সময় পেলেই ঘুমায়, সময়
কেমন লাগলো যাইবো এই শীতের সময়
আমি 6টায় উঠে যাই, তাও বলে আমি বেশি ঘুমাই। এ কি কথা!
ঠান্ডা জল।
ও
ঠান্ডা জলে চুবনি খেয়ে কেমন লাগলো?
খুবই খুবই বাজে অবস্থা। ও
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, কে বেশি ফোন দেখে?
বলো।
এ কি অবস্থা! আমি সময়ই পাই না ফোন দেখার। আমি ফোন দেখি না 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 না
সারাক্ষণ না, কাজে বারে টাইম পেলে ফোনটাই নিয়ে থাকে সারাক্ষণ।
মা, এতবার চুবিও না, ঠান্ডা জল।
সত্যি তো বলতেই হবে, তাই না? ঠিক আছে,
না না, এটা সত্যি না।
বলো বলো বলো।
Next next next.
আচ্ছা বলো।
মাইমা, কাকে বেশি ভালোবাসো?
কি ঠান্ডা, শীতে ঠান্ডা জলে চুবনি খেয়ে মা ভালোবাসার প্রতিদান নেই। হ্যাঁ, ভালোবাসার চুবনি খেতে হয়।
নিশ্চয়ই। ও কেমন লাগলো?
মজা লাগলো।
কে বেশি টাকা খরচা করে?
কে বেশি?
একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ সেটাই সেটাই করি, সেটা প্রয়োজন তো করতেই হবে না। হ্যাঁ বলো বলো, দেখি দেখি।
নেক্সট নেক্সট নেক্সট, কে বেশি খেতে ভালোবাসে?
এ কি? ও আর চুবিও না, কি ঠান্ডা জল।
আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে, কে বেশি যত্ন নেয় তোমার? মাইমা তোমার?
মা
যত্ন নেওয়ার করি না।
যত্ন, তাহলে এবার থেকে আর নিতে হবে না। যত্ন নিলে চুবনি খেতে হচ্ছে। সবাই দেখে নাও, যত্ন নিলে ভালোবাসলে তার চুবনি খেতে হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন,
ঠান্ডা লাগছে। আচ্ছা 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 বলো বলো।
কে বেশি ঘুরতে ভালোবাসে? দুজনেই।
এটা কি হলো? আমি ঘুরতে যাই না।
দুজনেই।
আমি ঘুরতে ভালোবাসি, আমি ঘুরতে ভালোবাসি।
এ কি?
এইভাবে ভিজে ভিজে ঘুরে এসে যাও এবার।
তাই তো শীত করছে আমার। হ্যাঁ এটা ঘুরতে ভালোবাসি।
আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, মাইমা তোমাকে বেশি হেল্প কে করে কাজে?
ও
মা ধরে ধরে খাচ্ছে, মানে ভাবা গামলাটা মানে উল্টে পড়ে যাবে। মা তোমাকে তাহলে হেল্প করবে, তোমার ছেলে হেল্প করবে কিন্তু আমি আর করবো না।
আচ্ছা এর পরের প্রশ্ন হচ্ছে কে বেশি ফাস্ট ফুড খায়, বাইরের খাবার খেতে বেশি পছন্দ?
দেখো কেমন চুবড়ি খাচ্ছে।
মানে বলতেও হলো না পুরোটা।
কি অবস্থা
ফাস্ট ফুড,
ফাস্ট ফুড মানেই জামাইবাবু।
মা, মানে পুরো রেডি একেবারে। কি অবস্থা।
আর একটু খাও ফাস্ট ফুড,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি ভালোবাসি খেতে,
আর একটু খাও বেশি করে। ঘরের খাবার পছন্দ করে না, ফাস্ট ফুড খেতেই ভালোবাসে।
আমি ফাস্ট ফুড খাই। হ্যাঁ,
আচ্ছা এবার হচ্ছে লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কে তোমাকে বেশি ভালোবাসে?
ও ছেলে ভালোবাসে না, শুধু আমি। নাকি চুবড়ি খাওয়ানোর জন্য। তো কি তোমার কোশ্চেন শেষ?
হ্যাঁ, আমার কোশ্চেন শেষ, এই পর্যন্ত।
না আর আছে। আচ্ছা শেষ, বাঁচলাম বাবারে,
তোমাদের কেমন লাগলো ভিজে ভিজে কেমন লাগলো?
বাবা অনেক চুবড়ি খেয়েছি। বাবা ভিজে ভিজে আমার শীত করছে, ভীষণ ঠান্ডা পড়েছে, প্রচুর হাওয়া দিচ্ছে ছাদে,
আজকে ভীষণ ঠান্ডা আর প্রচন্ড হাওয়াও দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে।
কাশি লেগে গেছে বাবারে।
ওর কাশি উঠে গেছে জলে, প্রচুর চুবড়ি খেয়েছি ফ্রেন্ড। তো বলো তোমাদের কেমন লাগলো আজকের গেমটা? সত্যি কথা আমরা তো খুব মজাও করলাম, বাট খুব ঠান্ডাও লাগছে, আর বেশি কথা বলবো না। তো যাদের যাদের ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর পেজটা যারা এখনো পর্যন্ত লাইক করনি প্লিজ লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
টাটা।
কাট।